بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: ادعوني أستجب لكم. অর্থ বলছি, আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মহান হাদিস মোবারক। قال النبي صلى الله عليه وسلم: الدعاء هو العبادة. অর্থ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, দোয়াই ইবাদত। আমরা যখন আল্লাহ তাআলার পবিত্র হুকুম, আহকাম, নবীর তরিকার মাধ্যমে আদায় করব, তখন মহান আল্লাহ তাআলার দরবারে শুকর আদায় করব। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের যে আয়াত আমি তেলাওয়াত করছি, উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ তাআলা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। আমরা যেই কোনো দুনিয়ার জিন্দিগির যেই মুহূর্তে হোক, যেই কাজে করি, সফলতা, নিষ্ফলতা সব কিছু মহান আল্লাহ তাআলার হাতে। যিনি আমাদের খালেক, যিনি আমাদেরকে বানানেওয়ালা, যিনি আমাদের রিজিক দেনেওয়ালা, যিনি আমাদের হায়াত দাতা, যিনি আমাদের মউত দেনেওয়ালা, যিনি আমাদের প্রত্যেকটা সময়ের সেকেন্ড সেকেন্ড চলার ফিরার শক্তি দেনেওয়ালা, তৌফিক দেনেওয়ালা, সেই মহান রবের যেই মহান হুকুম, তিনার সেই হুকুমের মাধ্যমে তিনার সেই দেওয়া জিন্দিগি তিনার হুকুমেই চলতে হবে এবং তিনার যেই প্রিয় নবী, সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোবারক তরিকায় আমাদের জীবনকে গড়তে হবে। যদি আমরা গড়তে পারি, তাহলে আমাদের দুনিয়ার জিন্দিগি সার্থক। কবরের জিন্দিগি যখনই আমাদের মালেকাল মউত চলে আসবে, আমাদের রুহ নিয়ে যাবেন আর কবরে আমাদেরকে দাফন করা হবে, তখন কবর থেকে আহলান সাহলান, স্বাগতম স্বাগতম, আপনি আসছেন, হ্যাঁ, আমার কাছে আজ আপনি মঙ্গল হোক আপনার জিন্দেগি, হ্যাঁ, আপনি অনেক ভালো করছেন দুনিয়াতে, যত বান্দা বান্দি আমার উপর দিয়ে চলাফেরা করতো, আমার কাছে সবচাইতে আপনি একজন প্রিয় আল্লাহর মাহবুব ছিলেন। এই কথা সেই সময় আমাদের কানে আমরা শুনব, কবরে আমাদেরকে এরকম আহলান সাহলান জানাবে। তো আমরা আমাদের প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব এবং কর্তব্য, আমরা নিজেরা আল্লাহকে ডাকবো, এলেম শিখব, তদানুযায়ী আমরা আমল করব এবং আমাদের জীবনকে পরিচালনা করব আর অন্যদের কাছে সেই কথাগুলা পৌঁছে দিব। কেননা হজরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মাধ্যমে আমাদেরকে জানাইছেন, তোমরা আমার পক্ষ থেকে একটি আয়াত যদি তোমাদের কাছে এসে পৌঁছে, অন্য ভাইয়ের কাছে সেই আয়াতটা পৌঁছে দিও। কেননা আমরা মোমেন, আমরা সকলে কালেমার দাবিদার, আমরা সকলেই পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। আমরা মহান আল্লাহ তাআলার এই স্বীকৃতি দিয়েছি যে আল্লাহ ছাড়া অন্য কোনো মাবুদ নাই, উপাস্য নাই, আমাদের পালনকর্তা নাই, অন্য কোনো রিজিকদাতা নাই। যিনি আমাদের রিজিকদাতা, যিনি আমাদের মালিক, যিনি আমাদের খালেক, সে আল্লাহকে এক আল্লাহ হিসাবে আমরা স্বীকৃতি দিয়েছি এবং প্রিয় হাবিব হজরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার পক্ষ থেকে বান্দা ও রাসূল, সেই স্বীকৃতিও আমরা দিয়েছি। আমাদের করণীয় কাজ সেই নবীর সেই 63 বছরের জিন্দেগি কিভাবে আমাদের জীবনের মধ্যে চলে আসে, আমাদের ফ্যামিলি, পরিবার, পরিজনের মধ্যে চলে আসে, আমাদের সমাজে চলে আসে, আমাদের রাষ্ট্রে চলে আসে, আমাদের সাংসারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে, সর্বক্ষেত্রে সেই মহান রবের একত্ববাদের যেই হুকুম এবং সেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছরের জিন্দিগির যেই কষ্টের দুঃখের সেই ইসলাম, সেই ইসলামের সেই মহান বাণীগুলো প্রত্যেকটা মানুষ কি করে জানতে পারে এবং পালন করতে পারে? যদি আমরা সকলে সকলের জিম্মাদারি হই, আল্লাহ তাআলা আমাদের সকলকে ইনশাআল্লাহ একই জান্নাতে রাখবেন। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফে আসছে, তোমরা প্রত্যেকেই প্রত্যেকের জিম্মাদার। আমরা মুসলমান হয়েছি যখনই কালেমা পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, তখনই আমরা স্বীকৃতি দিয়েছি যে আমরা এক আল্লাহর বিশ্বাসী এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের শেষ নবী, আমাদের নবীর পর আর কোনো নবী আসবে না। এই নবীওয়ালা কাজ আল্লাহ তাআলা আমাদেরকে খুশি হইয়া, মহব্বত করিয়া আমাদেরকে এই নবীওয়ালা কাজ দিয়েছেন। এই নবীওয়ালা কাজ আমরা অবশ্যই অবশ্যই করব, কেননা আমাদের উপরে জিম্মা। আমাদের পরে নবী আসবে না, সেই নবীওয়ালা কাজ আমরা যখনই করব, তখন আমাদের শান, মান, মর্যাদা, ইজ্জত, সম্মান আল্লাহ তাআলা কত ঊর্ধ্বে, কত উচ্চ মাকামে পৌঁছাইবেন হাশরের ময়দানে, সেটা আমরা অনুধাবন করতে পারব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই মহান রবের তিনাকে যেভাবে ডাকার দরকার সেইভাবে ডাকার এবং তিনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা কাজকে, তিনি আমাদের জীবনের আইডল, তিনি আমাদের নেতা, তিনি আমাদের মহামানব, আল্লাহ রব্বুল ইজ্জতের প্রতিনিধি, আল্লাহ রব্বুল আলামিনের প্রিয় হাবিব, শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার মোবারক উম্মত হওয়ার সৌভাগ্য আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে পেয়েছি। সেই সর্বোপরিভাবে আমরা সেই নবীর উম্মত হিসেবে যেন দুনিয়ার জিন্দিগি আমাদের পরিচালনা করতে পারি, আমাদের সমাজ, আমাদের ফ্যামিলি, আমাদের পরিবার পরিজন এবং আমাদের রাষ্ট্র, প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা দেশে, গ্রামে, গঞ্জে, সকল জায়গায় আনাচে কানাচে যেন আমরা সেই মহান রবের হুকুম এবং আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই দ্বীনের প্রত্যেকটা বাণী আমরা পৌঁছে দিতে পারি। সকলে যেন আমরা সেই কথাগুলা আমরা আমলের জিন্দিগিতে নিয়ে আসতে পারি, নিজেরা মানতে পারি, অন্যদেরকে মানার জন্য চেষ্টা করতে পারি, নিজেরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারি, অন্যদেরকে গুনাহ থেকে বাঁচিয়ে রাখতে পারি। সেই তৌফিক মহান আল্লাহ দরবারে ব্যক্ত করি, যেন তিনি আমাদেরকে সেই তৌফিক দান করেন এবং তিনি আমাদের প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাঁটি উম্মত হিসেবে আমাদেরকে তিনি গ্রহণ করেন, কবুল করেন এবং আমাদের প্রত্যেকটা জীবনের সমস্ত সুন্দর সুন্দর আমলগুলিকে তিনি কবুল করেন এবং যেই গুনাহগুলো আমাদের দাম্পত্য জীবনে হয়ে গেছে, সেই অন্যায়, সেই অপরাধ, সেই গুনার জন্য তেনার কাছে আমরা তওবা প্রার্থনা করছি, তিনি যেন আমাদের সেই গুনাহগুলি থেকে পরিত্রাণ দেন, মাফ করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।